একবার একদল ইহুদি নেতারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি আমাদের কাছে তোমাদের রব সম্পর্কে বর্ণনা করো। মহান আল্লাহ তাআলা পবিত্র তাওরাতে তার পরিচয় এবং কতিপয় গুণাবলী তুলে ধরেছেন। সুতরাং তুমি আমাদেরকে বলো তিনি কোন শ্রেণীভুক্ত, কিসের তৈরি, তিনি সোনার, রূপার নাকি তামার, তিনি খাদ্য এবং পানীয় গ্রহণ করে কিনা, এই পৃথিবীর উত্তরাধিকারী তিনি কার কাছ থেকে পেয়েছেন এবং তার পরবর্তীতে এই পৃথিবীর উত্তরাধিকারী বা কারা হবেন। এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নাজিল করে সূরা আল ইখলাস। আল ইখলাসের বাংলা অনুবাদ করলে অর্থ দাঁড়ায়, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর মুখাপেক্ষী কেহ নয়, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। এই ঘটনা জানার পর আমার এক পরিচিত লোক একদিন আমাকে বলতেছিল, সূরা ইখলাসের ব্যাখ্যা থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি মহান আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করে নাই এবং তাকেও সৃষ্টি করা হয় নাই, অর্থাৎ মহান আল্লাহ তাআলা সবসময় ছিলেন। কিন্তু কোরআনের ব্যাখ্যা এবং বিজ্ঞানের বিভিন্ন তত্ত্বের মাধ্যমে আমরা জানতে পারি যে পৃথিবীর বয়স প্রায় 14 বিলিয়ন বছরের কাছাকাছি। তাহলে এই 14 বিলিয়ন বছরের আগে মহান আল্লাহ তাআলা কি করতেন, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির আগে মহান আল্লাহ তাআলা আসলে কি করতেন। এখানে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে রাখি, আপনার ভিতরে এরকম প্রশ্ন আসছে বা যার ভিতরে এরকম প্রশ্ন আসছে, এই প্রশ্ন আসার মানে এইটা না যে তার ঈমান নাই, তার ঈমান নষ্ট হয়ে গেছে, সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। আমার কাছে যে এই প্রশ্নটা করছিল সে ইসলাম ধর্মের, সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। আপনি বলতে পারেন সে মোটামুটি একজন ইমানদার মানুষ, কিন্তু জাস্ট কৌতূহলের কারণে এই প্রশ্নটা সে আমার কাছে করছে। মানুষের ভিতরে কৌতূহলের কারণে বিভিন্ন প্রশ্ন আসতেই পারে। সঠিক যুক্তি, বিজ্ঞান এবং কোরআনের ব্যাখ্যার মাধ্যমে সেই প্রশ্নের সমাধান করলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায় এবং ঈমান আরো বেশি মজবুত হয়। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আমাদের আজকের আলোচনার বিষয় মহাবিশ্ব সৃষ্টির পূর্বে মহান আল্লাহ তাআলা কি করতেন, এই জিনিসটা আমরা বিজ্ঞান এবং কোরআনের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করব বা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমেই আমরা বিজ্ঞানের মাধ্যমে এই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করব। এখন বিজ্ঞানের মাধ্যমে যদি এই জিনিসটাকে আমাদের বুঝতে হয় তাহলে আমাদের সবাইকে আগে বুঝতে হবে সময় কি, অর্থাৎ সময়ের সঠিক ধারণা আমাদের সবার জানতে হবে। আমরা সবাই মনে করি সময় সবার কাছে একই রকমের, কিন্তু এটা একটা ভুল ধারণা। সময়, স্থান এবং গতিভেদে এক একজনের কাছে এক এক রকমের হয়ে থাকে। যেই জিনিসটা ব্যাখ্যা করছিল মহান বিজ্ঞানী আইনস্টাইন তার আপেক্ষিকতার তত্ত্বের মাধ্যমে। এখন এই আপেক্ষিকতার তত্ত্বকে আপনাদের সামনে একটু সহজে বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি এবং আপনার বন্ধু একটা চলন্ত ট্রেনে দুইজন মুখোমুখি বসে আছেন। সেই ক্ষেত্রে আপনাদের দুইজনের কাছে মনে হবে আপনারা দুইজন কিন্তু স্থির আছেন, কিন্তু আপনারা দুইজন যদি জানালা দিয়ে একটু বাইরে তাকান তাহলে বাইরের পরিবেশ অথবা বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকে তার সাপেক্ষে কিন্তু আপনাদের মনে হবে আপনারা গতিশীল।
এই ব্যাখ্যায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে চলুন আর একটা সহজ ব্যাখ্যার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। ধরেন 2 কিলোমিটার পথ আপনি পায়ে হেঁটে পাড়ি দিবেন, আপনার বন্ধু সাইকেল দিয়ে পাড়ি দিবে এবং আপনার অন্য আরেকটা বন্ধু মোটর সাইকেল নিয়ে এই পথ পাড়ি দিবে। এখন দেখেন, আপনি যদি এই 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে চান তাহলে আপনার সময় লাগবে কমপক্ষে 20 মিনিট, আপনার যে বন্ধু সাইকেলে যাবে তার লাগবে 10 মিনিট, আর যে বন্ধু মোটর সাইকেলে যাবে তার লাগবে মাত্র 5 মিনিট। এখন দেখেন, এই দূরত্ব যদি কেউ প্লেনে যায় তাহলে তার সময় লাগবে মাত্র 1 থেকে 2 সেকেন্ড। এখন আপনি একটু ভাবেন, যদি এই দূরত্ব কেউ আলোর গতিতে পাড়ি দেয় তাহলে তার কত সময় লাগতে পারে? ওকে, আলোর গতি সম্পর্কে একটু ধারণা দিই। আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলতে পারে। এখন আরেকটু ক্লিয়ারলি ভাবেন, দেখেন 2 কিলোমিটার পথ আপনি যখন পায়ে হেঁটে পাড়ি দিচ্ছেন আপনার সময় লাগতেছে 20 মিনিট। সেই একই পথ আপনার থেকে গতিতে অর্থাৎ সাইকেলে যে যাচ্ছে তার লাগছে 10 মিনিট, বা তার থেকে গতিতে যে যাচ্ছে অর্থাৎ মোটরসাইকেল নিয়ে যে যাচ্ছে তার লাগতেছে মাত্র 5 মিনিট। কিন্তু তার থেকে গতিতে অর্থাৎ প্লেন নিয়ে যে যাচ্ছে তার সময় লাগতেছে মাত্র 1 থেকে 2 সেকেন্ড। এবং যে আলোর গতিতে এই 2 কিলোমিটার পথ পাড়ি দিবে তার কাছে সময় একদম স্থির মনে হবে, অর্থাৎ নিমিষেই চলে যাবে। এখন দেখেন, এই 5জন মানুষের কাছে কিন্তু সময় 5 রকমের, অর্থাৎ 2 কিলোমিটার পথ পাড়ি দিতে আপনার সময় লাগছে 20 মিনিট, আপনার কাছে কিন্তু সময়টা 20 মিনিট, বাট আপনার বন্ধুর কাছে 10 মিনিট, আর যে মোটরসাইকেলে যাচ্ছে তার কাছে 5 মিনিট, যে প্লেনে যাচ্ছে তার কাছে 1-2 সেকেন্ড, এবং যে আলোর গতিতে যাচ্ছে তার কাছে কিন্তু সময়টা স্থির। এইবার নিজের ব্রেনকে আর একটু জাগ্রত করেন এবং প্রশ্ন করেন যে মহান আল্লাহ তাআলা আলো সৃষ্টি করছে, সেই আলোর গতিতে গেলে যদি সময়কে স্থির মনে হয় তাহলে মহান আল্লাহ তাআলার কাছে সময় কেমন হবে? এটা তো আমরা বিজ্ঞানের মাধ্যমে সময় সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম। এবার চলুন আমরা একটু পবিত্র কোরআনের ভাষায় সময় সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। পবিত্র কোরআন থেকে সময় সম্পর্কে ধারণা দেওয়ার আগে আপনাদের কাছে আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই। আমি কোনো ইসলামিক স্কলার না, আমি বিভিন্ন বই এবং ইন্টারনেটের মাধ্যমে তথ্যগুলোকে সংগ্রহ করার চেষ্টা করি, তাই দয়া করে কেউ কমেন্ট বক্সে এসে এই জিনিসগুলো নিয়ে পণ্ডিত্য দেখাবেন না। Okay, back to main video. চলুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে সময় সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। সূরা আল আনামের 62 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর সবাইকে সত্যিকারের প্রভুর নিকট পৌঁছানো হবে। শুনে রাখো, ফয়সালা তারই এবং তিনি দ্রুততম হিসাব গ্রহণ করবেন। সূরা আনামের এই 62 নং আয়াতে মহান আল্লাহ তাআলা আসরা নামে একটা বিশেষ শব্দ ব্যবহার করেন, যার অর্থ দ্রুততম, কিন্তু সার্বিক অর্থ দ্রুততম কিন্তু দ্রুততম নয়। অর্থাৎ সার্বিক অর্থ অনুসারে যদি আমরা আশ্রয় শব্দটাকে ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে মূল বিষয়টা দাঁড়াবে স্থির কিন্তু স্থির নয়, অর্থাৎ এই ক্ষেত্রেও সময়টাকে আমরা শূন্য ধরতে পারি, কারণ মহান আল্লাহ তাআলা এই সময়কে সৃষ্টি করেছেন। যেহেতু কোরআন এবং বিজ্ঞানের মাধ্যমে আমরা সময় স্থির বা শূন্যের কাছাকাছি প্রমাণ করলাম, সেহেতু এই জিনিসটা আমরা বলতেই পারি মহান আল্লাহ তাআলার কাছে সময় স্থির।
যেহেতু মহান আল্লাহ তাআলার কাছে সময় স্থির, সেই ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার কাছে অতীত বা ভবিষ্যৎ বলে কোনো কিছুই নেই। মহান আল্লাহ তাআলার কাছে সবকিছুই স্থির। আর যেহেতু আমরা এই জিনিসটা প্রমাণ করে ফেললাম কোরআন এবং বিজ্ঞানের সাহায্যে যে মহান আল্লাহ তাআলার কাছে সবকিছু স্থির, তার মানে মহান আল্লাহ তাআলার কাছে অতীত বলে কোনো কিছু নেই। আর মহান আল্লাহ তাআলার কাছে যখন অতীত বলে কোনো কিছুই নেই, তার মানে এই প্রশ্ন সম্পূর্ণ ভিত্তিহীন যে মহাবিশ্ব সৃষ্টির পূর্বে মহান আল্লাহ তাআলা কি করতেন। শুরু থেকে এখন পর্যন্ত যারা এই ভিডিওর সঙ্গে আছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। আর যেহেতু ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই প্রশ্নের উত্তর সবাই সঠিকভাবে জানতে পারে।